হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টু পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে সকাল পৌনে বারোটা। তো সবাইকে গুড মর্নিং। তো সকাল সকাল ঘুম থেকে উঠে চা টা খেয়ে ঘরের কাজকর্ম করে চলে গিয়েছিলাম রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে দেখো আমার পৌনে বারোটার মধ্যে রান্নাবান্না সব কমপ্লিট। তো আজকে মেয়ে যাবে হচ্ছে আমাদের কলেজে, মানে মেয়ের কলেজে আজকে বসন্ত উৎসব আছে তাই। তো ওর জন্য দেখো সকাল সকাল ওকে ভাত দিয়ে দিচ্ছি। তো ভাত খেয়ে যাবে, আসবে হয়তো বিকেলবেলায়। তো যাই হোক, সেই জন্য আর কি ভাত খেয়ে যাচ্ছে। দেখো এখানে সাদা ভাত আর বেগুন ভাজা, পটল ভাত ভাজা দিয়েছি, আর একটু পনির করেছিলাম কালকে রাতে, তো সেই পনিরটা দিয়ে দিচ্ছি। তো ও এটা দিয়ে খেয়ে নেবে। আর পিন্টু দা এসে খেয়ে গেছে। আর দেখো আজকে মেনুতে আছে এই যে এখানে আছে বাটা মাছের ঝোল আলু দিয়ে, আর কালকের একটু আলু পটলের তরকারি আছে, আর এই যে বেগুন ভাজা, পটল ভাজা আর পনির, ব্যাস এটাই হয়েছে আজকে আমাদের মেনু। আর রাতে রান্না করা যাবে। তো দেখো মেয়ে খাওয়া দাওয়া করে স্নান টান করে রেডি, মেয়ে এখন যাচ্ছে হচ্ছে কলেজে বসন্ত উৎসবে। তো দেখো এই যে এই গেঞ্জিটা কিনেছিল, মানে কলেজে গিয়ে একটু রং খেলবে সেই জন্য। তো আগের বছর গিয়েছিল হচ্ছে সাদা শাড়ি পরে, তো এবছর বললাম আগের বছর তো সাদা শাড়ি পরে গিয়েছিস, তো এবছর আর শাড়ি পরিস না, এবছর জিন্স পরে যা। তো সেই জন্য দেখো এই সাদা একটা গেঞ্জি কিনেছে আর হচ্ছে জিন্স পরেছে। তো জিন্সটা আবার আমার পড়েছে, জানো তো বন্ধুরা, ওর প্রচুর জিন্স, প্রচুর জিন্স, কিন্তু তবুও ও আমার জিনিসের ওপর যেন একটা আলাদাই লোভ। তো দেখো আমার মাত্র চারটে জিন্স, ও প্রতিবার এখানে ওখানে যাবে, আমার জিন্সগুলো পরে চলে যাবে। তো যাই হোক দেখো মেয়ে সাজুগুজু কমপ্লিট, আর বান্ধবীরা ফোন করলেই বেরিয়ে যাবে। তো চলে গেল জুতো আনতে। তো দেখো এই যে জুতো পরছে, তো এবার চলে যাবে রং খেলতে। তো রংটা বাইরে দিয়ে গিয়ে কিনে নেবে, মানে মার্কেট থেকে রংটা কিনে নেবে যাওয়ার পথে সব বান্ধবীরা মিলেই আর কি। আর রং খেলার জন্য দেখো এই গেঞ্জিটা কিনেছে আর এই সানগ্লাসটা কিনেছে। তো চলো এই দেখো এই পুরো লুক আমার মেয়ের, এই যে এরকমভাবে সাজুগুজু করেছে। তো চলো ও এখন চলে যাবে। দেখো একটু ঢং করছে আমি ভিডিও করছি বলে। তো যাই হোক এখন প্রায় সাড়ে বারোটা বাজতে যায়, আমি বলছি তাড়াতাড়ি যা। আর কাজের দিদি এখনও আসেনি, কাজের দিদি এক্ষুনি আসবে, আজকে একটু দেরি করছে। তো চলো মেয়ে চলে গেল।
তো বন্ধুরা মেয়ে বেরিয়ে পড়েছে। তো দেখো, আর মেয়েকে বলেছিলাম যে তুই বেরোনো থেকে একদম ওখানে কি আনন্দ করছিস না করছিস বসন্ত উৎসবে, তো সমস্তটাই আর কি ভিডিও করে আনবি, অল্প অল্প করে, খুব বেশি করতে হবে না, বলেছে অল্প অল্প করে করবি। তো ওরা বেরিয়ে বান্ধবীদের সঙ্গে সব দেখা করলো। তো আমাদের রাস্তার গলির মুখেই সব বান্ধবীরা এসে দাঁড়িয়েছিল। তো দেখো ওরা সব একসাথে এসে এই যে এখান থেকে রং কিনছে, আবির রং আর কি কি কিনছে। তো কিনে ঠিনে তারপরে ওরা সবাই মিলে চলে যাবে। তো দেখো এই যে দোকানে আবার একটু ভিডিও করছে। তো বলেছিলাম যে তোরা কি আনন্দ করবি, আমি একটু দেখবো, আমার বন্ধুরা দেখবে। তো চলে এসছে ফাইনালি কলেজে। দেখো এই যে ডিজে বাজছে, তো এখানে অনেক গান টান হচ্ছে বলে আমি মিউট করে দিয়েছি এগুলো। তো দেখো খুব আনন্দ করছে সবাই মিলে। তো এই যে দেখো সব নাচানাচি করছে, তো ভালোই লাগছে। আর আমার দেখে ভিডিওটা মনে হচ্ছে আমি যদি ওখানে থাকতাম আমিও একটুখানি নেচে দিতাম। তো যাই হোক দেখো খুব মজা করছে, আনন্দ করছে। তো চলো, আর ওকে বলেছিলাম যে তাড়াতাড়ি বাড়িতে চলে আসবি, খুব বেশি দেরি করবি না। তো বাড়ি থেকে বেরোতে বেরোতে প্রায় পৌনে একটা বেজে গিয়েছিল। তো যাই হোক বন্ধুরা চলো, ওরা দেখো কি আনন্দ করছে না করছে, তো দেখতে থাকো, আমিও দেখি, তোমরাও দেখো, পরে আবার দেখা হচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে বিকেল পাঁচটা। তো শুয়েছিলাম, তারপরে ভাবলাম না উঠি, শুয়ে থেকে লাভ নেই, কেননা মেয়ে বাড়ি এসে আর ভাত খাবে না, কেননা সকালবেলা একটু ভাত খেয়ে গেছে, তোমরা তো দেখলে। আর হচ্ছে এখন করব হচ্ছে একটু সুজির হালুয়া। তো দেখো এই যে ঘি দিয়ে ভেজে বসিয়ে দিয়েছি, শুধু কি কাজু বাদাম নেই আর কিশমিশটা নেই। তো ঘরে তো দুধ থাকেই সব সময়, তো সেই জন্য ভাবলাম একটু সুজির হালুয়া আর রুটি করে রাখি, ওইটাই ওকে দিয়ে দেবো। তো মেয়েকে দুই তিনবার ফোন করেছিলাম, মেয়ে এখনও বাড়ি আসেনি। ওর পাপান তিন চারবার ফোন করেছে, তো শুনতে পাইনি, ধরেনি। তো আমি রান্নাঘরে আসার আগে আবার ফোন করেছি, তখন ধরলো, ধরে বললো আমি আসছি। তো সেই জন্য আর কি আমি তাড়াতাড়ি করে উঠে এটা করে রাখছি। আর এখানে দেখো আমার জন্য একটু পিঠে করছি, সরা পিঠে। তো সরা পিঠে খেতে খেতে না আমি ভীষণ ভালোবাসি, তো বিশেষ করে চায়ের সাথে। তো সেই জন্য আর কি আমার টিফিন হবে সন্ধ্যেবেলায় চা আর এই সরা পিঠে। তো চলো, আর মেয়ে চলে এসছে, তো চলো এই দেখো, দেখো কি অবস্থা বন্ধুরা, ভূত হয়ে বাড়িতে এসছে। সকালে একবার স্নান করে গেছে, এখন আবার ওকে শ্যাম্পু দিয়ে স্নান করতে হবে। তো দেখো পুরো কি অবস্থা, দেখো পুরো কালি হয়ে এসছে। তো পা পায়ের দেখো পা থেকে একদম মাথা পর্যন্ত একদম রঙে রং মেখে বাড়িতে এসছে। তো আগের দিন কম্পিউটার সেন্টারে গেছে, সেখানেও এরকম রং মেখে বাড়িতে এসছে। তো ওর প্রচণ্ড ঠান্ডা লাগবে এরকম পরপর রোজ শ্যাম্পু করলে। তো যাই হোক বন্ধুরা, ওকে আমি বাথরুমে ঢুকিয়ে দিলাম, ওকে গামছা শ্যাম্পু ট্যাম্পু সব দিয়ে দিলাম। আর দেখো ওকে ওই ওর পেছনে দৌড়াতে গিয়ে আমার এখানে গেল পিঠেটা পুড়ে, দেখো পুড়ে ছাই হয়ে গেল। তো যাই হোক তুলে ফেললাম, পিঠেটা পুড়ে শক্ত হয়ে গেছে, বেশ ভালোই লাগবে, চা দিয়ে খেতে খারাপ লাগবে না। আর এখানে দেখো রুটিটা বেলে বসিয়ে দিয়েছি। তো বেশি রুটি করছি না, পাঁচটা মতো রুটি করছি। তো ও হয়তো দুটো রুটি খাবে আর তিনটে রুটি থাকবে, তো আমি রাতে খেয়ে নেব। তো চলো রুটিটা করে নিই, রুটিটা করে তারপরে মেয়েকে খেতে দেবো। আর পিন্টুদা সন্ধেবাতি দিচ্ছে, মেয়েকে খেতে দিয়ে তারপরে বসাবো হচ্ছে চা। তো দেখো রুটি আর মোটে ফোলে না, আমি ক্যামেরাটা অন করে ধরে রেখেছি, বন্ধুদের রুটি ফুলিয়েই দেখাবো। তো দেখো ফাইনালি ফুললো রুটিটা, কি সুন্দর গোলের মতো, মানে বলের মতো ফুলেছে গোল হয়ে। তো যাই হোক রুটিটা না আমার ঠিকঠাক গোল হয় না। তো যাই হোক বন্ধুরা দেখো হয়ে গেছে আমার রুটি, এই যে গোল দেখো বলের মতো। আর এখানে পিঠে আর এই যে সুজির হালুয়া। তো চলো মেয়েকে খেতে দিয়ে নিই, তারপরে আমরা চা করব, মানে আমি চা করব, করে আমরা খাবো, আমি আর পিন্টুদা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা, গুড নাইট।